এ দেখেন প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন, একটা পর নষ্ট আছে হবেও না ভাই এই সিস্টেমে যদি কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, না না না, অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয়ে আছে দেখা যাচ্ছে।
কিন্তু আসলে মুরব্বী লোক যারা আছে তারা তো বিশ্বাস করে না ভাই।
না না, এটা আধুনিক পদ্ধতি মনে করেন ব্যবহার করেছেন আপনি, অনেক সুন্দর হয়ে আছে পটটা।
হ্যাঁ ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি কৃষক পান বরজে কাজ করছেন। চলুন জেনে নিব সে কি কাজ করছেন এবং পান বরজ সম্পর্কে কিছু তথ্য জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এখন কি কাজ করছেন?
ভাই পড়গুলো এই যে লাগাচ্ছি, এগুলো একটু পরিষ্কার করে দেখিচ্ছি যে আসলে পরের কন্ডিশনটা কি, এই যে ঘাস ঘুষ আছে তো এগুলা একটু সাইজ সুইজ করে দিচ্ছি।
জি জি ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, আপনি কত বছর থেকে পান চাষ করতেছেন?
ভাই আসলে পান চাষ করা আমার প্রায় বয়স তো মোটামুটি তিরিশ বছর, প্রায় ধরেন যে এখন থেকে বিশ বছর আগ থেকে আমার অভিজ্ঞতা চলে আসছে পান বর বিষয়ে।
আচ্ছা, এই এই বটটা কতটুকু জায়গাতে করেছেন?
এই বরটা ভাই করা আছে প্রায় আহ বারো চোদ্দ কাঠা মাটির উপর, জমির উপর ইন টোটালি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে প্রায় বারো থেকে চোদ্দ কাঠার মতন জমিতে পান চাষ করা হয়েছে। দেখুন এখন পট দেখাচ্ছেন, আপনার পান পট তো অনেক ভালো হয়েছে দেখা যাচ্ছে, মারা কম গেছে ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, আসলে অনেক যত্ন করে আপনার পড়গুলো লাগানোর পরে আপনার একবারে ঢাকা দিছে, এই যে পলিথিন দেখতে পাচ্ছেন, পলিথিন দিয়ে দেখেন কিছু কিছু পড়ের মাথা মনে হচ্ছে যে একবারে অবিকল আগের মতনই আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা কি পলিথিন দিয়ে ঢাকা রাখার কারণ কি? আর
এই যে ভাই সারাদিন যে রোদ গুলান হয় আর বাতাস গুলান হয়, আসলে রোদ আর বাতাসের হাত থেকে রক্ষা পাবে।
জি
আর পর্দায় যে দেখছেন না সতেজ আছে, এই যে এরকম সতেজ থাকবে, পরে পানিও দেওয়া লাগবে না।
সতেজ থাকবে।
আর যদি এইভাবে রেখে দিই তাহলে প্রত্যেকদিন বিকালে পানি সেচতে সেচতে আমার জীবনটা শেষ হয়ে যাবে ভাই।
ও আচ্ছা
তো ভাই আসলে এইভাবে ভালো থাকবে, এই জন্য আমি এই কাজটা এইভাবে করে তুলছি। হ্যাঁ পাশে আমার হ্যাঁ ভাই আরেকটা বর আছে, চলেন আপনার এক দেখাই আমি।
আচ্ছা, এই যে পাশে এই বটটা তো ঢাকেনি পলিথিন দিয়ে।
বরটা দেখেন, এটা আমার এক বড় ভাইয়ের বর, এটা হচ্ছে আমার বড় ভাই ইমরান ভাইয়ের বর।
আচ্ছা
তো বিষয় হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এটি আসেন, এই যে পর্দা ঢাকেনি, কিন্তু না ঢাকার কারণে এটি দুটা পর লাগানো ছিল, দেখেন একটা অলরেডি মরে গেছে, মানে চিহ্ন নয় পান আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এই জায়গা তো লাগানো ছিল, দেখেন মরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এই জায়গা তো ছিল লাগানো, দেখেন গুড়া পয়সা মরে গেছে, বাতাস অতিরিক্ত আর হচ্ছে আপনার যে এই রোদের কারণে এবং শীতের কারণে মরে গেছে।
আচ্ছা আচ্ছা
আর আমার পরগুলো দেখলেন কত সুন্দর হয়ে আছে, সব এরকম টাটকা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে দেখা যাচ্ছে দেখেন এই এই জায়গায় দেখেন পট নাই, এই জায়গায় কি পট ছিল না?
এ দেখেন, হ্যাঁ সব জায়গাতে পড়ছিল ভাই, এটি কিন্তু দুটো, এটি দুটো, এটি দুটো, ছটা পড়ছিল, এটি ছটাই মায়ের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আউড়ে দেখা যাচ্ছে যে চারটি পট শুধু বেঁচে আছে, দেখেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ চারটা আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক মারা গেছে। এই যে যেমন এই যে এই জায়গাতে পড় ছিল, কিন্তু পলিথিন দিয়ে যদি ঢেকে রাখা হইতো তাহলে এই পড়গুলো মারা যাইতো না। দেখেন এই যে হয়নি এই পড়গুলো, দেখেন দেখেন এই পড়গুলো সমস্ত পড় মারা গেছে ভিউয়ার্স।
তো হাবিবুর ভাইয়ের কাছ থেকে জানলেন পলিথিন দিয়ে পড় লাগানোর পরে ঢেকে রাখলে পড় অবশ্যই ভালো থাকবে। অবশ্যই আপনারা যদি পান বর তৈরি করতে চান তাহলে লাগানোর পরে অবশ্যই পান পটটি পলিথিন দ্বারা ঢেকে রাখবেন।
আসেন ভাই, আসেন আরেকটা আপনার এক জলযন্ত্র প্রমাণ দেখাই যে আসলে পলিথিন দিয়ে পট ঢাকলে আসলে আমি টার্গেট করে ধরেন যে আসলো, এ দেখেন এই জায়গাতে আসলো, আমি কিন্তু দেখিনি।
আচ্ছা আচ্ছা
দেখেন যে আসলে পলিথিন দিলে কতটা ভালো থাকে, দেখেন এ দেখেন প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন, একটা পর নষ্ট আছে হবেও না ভাই এই সিস্টেমে যদি কাজ করা হয়।
আচ্ছা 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 না না না, অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয়ে আছে দেখা যাচ্ছে।
কিন্তু আসলে মুরব্বী লোক যারা আছে তারা তো বিশ্বাস করে না ভাই।
না না, এটা আধুনিক পদ্ধতি মনে করেন ব্যবহার করেছেন আপনি, অনেক সুন্দর হয়ে আছে পটটা।
হ্যাঁ ভাই, আসলে আমার ওই বড় ভাই বলিস নো যে ভাই আপনিও পলিথিন দেন আমার মতন করে, কিন্তু দেয়নি ভাই, কথা শুনেনি আসলে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার
আচ্ছা আচ্ছা, তো পলিথিনে তো অনেক ব্যয়বহুল হয়েছে আপনার এই পরে ঢাকতে।
ভাই। যে টাকা এখান থেকে আমি ব্যয় করেছি এই টাকা মানে ডবল টাকা লাগবে এখন ওই পান বাগানে যদি ওই এই পরিমাণ পট যদি আবার করতে যায়, আর এটা তো খরচ হবেই অলরেডি, কিন্তু আমি সেই কাজটা আগেই করে ফেলেছি, আর খরচ হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো হয়েছে দেখা যাচ্ছে ভিউয়ার্স। অবশ্য আপনারা পান গাছ লাগানো হওয়ার পরে অবশ্যই পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। তারপরে আপনি পড় লাগানোর পরে কোনো বিষ ইউজ করেছেন এই ছত্রাকনাশক?
না ভাই, পর যেদিন লাগা দিই সেদিনই বিষ দিয়ে বিষ স্প্রে করে আপনার এই ঢাকা দিছি, ঢাকা দেওয়ার পরে আর এটা খোলা নাই। আমি আজকে প্রায় পনেরো বিশ দিন পরে এসে আজকে আমি দেখবো যে আসলে পরগুলো আমার ঠিক আছে কি, দেখছি যে আল্লাহর রহমতে ঠিক আছে। আর পাশাপাশি আরেকটা তো দেখানো আপনার এক যে প্র্যাকটিক্যাল এটা প্রমাণ একটা দেখানো আপনার এক, তো দেখতেই পেলেন যে ওটার অবস্থা কি।
আচ্ছা আচ্ছা
তো আসলে পলিথিন দিয়ে পট ঢাকা রাখলে আসলে পটের গতি এবং পট সুন্দর থাকে, সতেজ থাকে এবং লস হয় না এখান থেকে। তো আসলে
আচ্ছা আচ্ছা, এই পান বরজ করতে আপনার কতটুকু খরচ হয়েছে, কত টাকা?
এখানে প্রায় ধরেন যে সাত পুনের থেকে সাড়ে সাত পুন লগড় আছে, গুনতি নাই, তবে সাত পুনের উপরে হবে।
আচ্ছা,
প্রায় প্রতি পুনে ধরেন যে আমার বিশ হাজার টাকা করে খরচ হয়ে গেছে অলরেডি,
বিশ হাজার সাত পনেরো বিশ, তাহলে পরে এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতন ইন টোটালি খরচ হয়ে গেছে এই জায়গা।
মানে যাবতীয় পটল লাগানো সহ।
হ্যাঁ সহ সব সহ। এই যে খ্যাড় গুলেন দেখছেন ভাই, এই খ্যাড় গুলেন অনেকের বাড়ির কিংবা আশেপাশে হলে পরে ফেলা দেয়, অথচ আমরা এই খ্যাড় গুলেন অন্য জায়গার থেকে টাকা হাজার হাজার টাকা খরচ করে দেখেন টাকেট করে নিয়ে এসে বরের উপর কিভাবে তুলে দিছি দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, কত করে সব আপনি এই খ্যাড়গুলো কিনেছেন বাজার থেকে?
এই খ্যাড় গুলেন কিনা আছে ভাই ছত্রিশশো টাকা শো, একশো আটি খ্যাড়ের দাম ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাই সেই কারণে আপনার এক লক্ষ চল্লিশ হাজার মোট খরচ হয়েছে।
হ্যাঁ, ইন টোটালি এত টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা, বছর শেষে আপনি কত টাকা আয় করতে পারবেন এই পান বরজ থেকে মনে করছেন?
তো এই পান বাগানটা আশা করা যাচ্ছে যে এভাবে যদি আর বালা মানে এখন তো ভালোই দেখা যাচ্ছে, এইভাবে যদি উঠে চলে যায় তাহলে দেখা যাবে যে সাত পুন লগড়ের থেকে ইন টোটালে আমার বছর শেষে আমি যদি একবারও বিক্রি করে দিই তাও মনে করেন যে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার পান বিক্রি একবারে করে দিব, খরচ বরচ বাদে।
তাই খরচ বরচ বাদে আপনি শুধু পান বিক্রয় করবেন?
হ্যাঁ তিন থেকে, হ্যাঁ খালি পানি বিক্রি হবে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, এর ভিতরে খরচ আছে ধরেন পঞ্চাশ হাজার টাকা বাদ দেন।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর কোনো মতামত থাকলে পান বীজ চাষের জন্য যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।